হ্যালো বন্ধুরা, তো ছোট্ট একটা মিনি ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। তো আজকে আমার ভাইয়ের বার্থডে, সবাই হয়তো জানো, আমি ফেসবুকে ছেড়েছি। তো এখন যাবো আর কি, মানে ঘরোয়াভাবে ছোটোখাটোভাবে হচ্ছে আর কি, কাউকে এমনি ইনভাইট করা হয়নি, ঘরোয়াভাবেই হচ্ছে। তো যাবো ভাই আর আমি কেক আনতে, ওর পছন্দের আর কি, যাবো একটু রানাঘাটে। তো ভাবলাম চলো ছোট্ট একটা ভিডিও শেয়ার করি তোমাদের সাথে। তো চলো আমার সাথে থাকো, পাশে থাকো, ছোট্ট একটা ভিডিও দেখতে থাকো তোমরা।
তো এই যে দেখতেই পাচ্ছ আমি আর ভাই কিন্তু স্টেশনে এসে বসে আছি ট্রেনের অপেক্ষায়। আর ট্রেন কিন্তু ঢুকছিল, আর প্রচুর রোদ উঠেছে কি বলবো। তো এই যে আমরা দুজনে বসেছিলাম, আর ওই দেখো ট্রেন আসছে। তো তারপরে এই যে দেখো ট্রেন চলে আসলো, ট্রেনে উঠে তারপরে আমরা কিন্তু রানাঘাটে নেমে গেছিলাম। রানাঘাটে নেমে ওই পারে যাচ্ছি আর কি, যেহেতু পারে যেতে হবে। আর এই যে দেখো চলেও এসেছি হাঁটতে হাঁটতে নিউমুরির থেকে কেক নেবো আর কি। আজকে ফার্স্ট টাইম, মানে অন্য অন্য জায়গার থেকে কেক নিয়েছি কিন্তু এখানে কখনো আসা হয়নি। তো আজকে প্রথমবার এই জায়গাটা থেকে নিচ্ছি, দেখা। তো কেকগুলো তো দেখতে সুন্দর, তো চলো দেখা যাক কেমন হয় টেস্টটা। অবশ্যই তোমাদের রিভিউ দেবো আর কি। তো এখান থেকে যে কোনো একটা নিয়ে নিলাম আমরা, অনেকগুলো ছিল দেখতেই পারছো তোমরা। তো কোনটা নিলাম না নিলাম, এই যে দেখো এই যে এইটা আমরা নিয়েছি। আর এখানে কিন্তু ভাইয়ের নামটা লিখে নিচ্ছিলাম আর কি। আর ভাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো। আর তারপরে কটা পেস্ট্রিও নিয়ে নিয়েছিলাম দুই তিনটে। তো পাশে একটা ক্যাফেতে আমরা চলে এসেছিলাম, আমি আর ভাই একটু চা খাবো আর কি, খুব খিদে পেয়ে গেছিলো। ওখানে আমরা দুজন দুটো চা নিয়ে নিলাম। তারপরে বসেছিলাম এই যে, এই দেখো ভাইকে দিয়ে একটু ভিডিও করে নিয়েছি, বললাম একটু ভিডিও করে দে, ও কোনো রকম করে দিলাম। আমার মুখটা কি বিভৎস কালো এসছে। তো তারপর ওখান থেকে বেরিয়ে স্টেশনে চলে এসেছিলাম। স্টেশনে এসে এখানে কিন্তু মাটন ঘুগনি নিয়ে নিয়েছিলাম। ঘুগনিটা খেতে কিন্তু ভীষণই টেস্ট ছিল। তো তারপরে আমরা বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে এই যে দেখো পেস্ট্রি নিয়ে এসেছিলাম চারটে আর কি। এই যে এটা হচ্ছে ঈশানের, আর এইগুলো হচ্ছে আমার জন্য নিয়ে এসেছি, আমার আর মার জন্য। তো এখান থেকে খেয়ে নেবো। এই যে ওরটা ওকে দিয়ে দিলাম, বললাম কেমন হয়েছে, মানে কেমন আর কি খেতে, সেটা জিজ্ঞেস করলাম আমার কাছে, বললো খুবই ভালো খেতে। আর ও ওটা খাবে না, ওর জন্য আমার এখানে দিয়ে দিয়েছে। আর এটাও কিন্তু খুবই টেস্টি ছিল খেতে, ভিতরটা পুরো ক্রিম ছিল, উপরটা কেকের মতো ছিল, আর ভিতরে পুরো ক্রিম ছিল। ভীষণই ভালো লাগলো আমার খেতে আর কি। তো এবার খেয়ে দিয়ে যাবো আর কি বাইরে। আর দেখো আমি কিন্তু মুখ টুক কেবলই ধুয়ে এসেছি, ওর জন্য আমার মুখে জল লেগে আছে।
নে দে Happy birthday to you, happy birthday to you Ishan.
To you.
নে তোর কেকটা তোল, এটা খুবই সুন্দর।
এই যে দেখো আমরা কিন্তু কেকটা কেটে নিলাম, আমি, দাদু আর হচ্ছে মা ছিল আর কি।
হ্যাপি বার্থডে দাদা।
আর কাউকে ডাকা হয়নি যেহেতু।
হাতে লাগছে না ও বাবা, দিদির আগে খাওয়াচ্ছে।
আর কেকটা কিন্তু খেতে খুবই টেস্টি ছিল, দেখতে যেরকম সুন্দর খেতেও কিন্তু খুব সুন্দর।
মারে খা, মাকে খাম যা, মারে খায়।
দাদুকে দাদুকে
নে, তুই একটু খা।
আর তো আমি কিন্তু পরের দিন এটা এডিট করছি, আর হচ্ছে এডিট করার সময় পাইনি, একটু ব্যস্ত ছিলাম।
ও মা, বাবা সব ঢুকাইছে।
আর মা ক্যামেরাটা ধরে দিচ্ছিলো এই যে।
বস, দেখি এটা জল জলে।
আর এটা আমি ভেবেছিলাম কেমন আর কি, মানে বেলুনের মতো, আমি ভাবলাম
এই পাশে ধরা দেবো না এসে।
ওই সাইডে ভিডিও দেখি।
হয়তো ফেটে উঠবে, কিন্তু দেখলাম না ফেটে ওঠেনি, এমনি মোমবাতি ওটা আর কি।
ওর গালে একটু দে, ক্রিম করে মাখা।
তো মোমবাতিটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর এইদিকে দেখো ভাইয়ের গালে আমি একটু ক্রিম লাগিয়ে দিলাম, আর দাদুও বসেছিল এই যে।
এ দাদু গালে দিয়ে দে,
তো যেহেতু আমরা নিজেরা নিজেরা করেছিলাম, আর এই যে দেখো বেলুনগুলো ফাটিয়ে দিলাম দুই তিনটা, আর ও ফাটাবে, এই যে দেখো ও ফাটাচ্ছে দেখো পা দিয়ে, তো খুব দুষ্টুমি করে, খুব দুষ্টুমি করে।
নখ নখ দিয়ে।
তো তোমরা সবাই আমার ভাইকে একটু আশীর্বাদ করে জানো ভালো থেকে সুস্থ থাকার, জীবনে অনেক বড় হতে পারে, জীবনে কিছু করতে পারে।
আর ফাটিও না বাবা।
তো এই যে এদিকে দেখো মা কিন্তু ও বলছিল বিরিয়ানি খাবে, তো মা তো সেভাবে বিরিয়ানি বানাতে পারে না, তাও মানে হচ্ছে বানালো আর কি। দেখতেই পাচ্ছি এখানে কিন্তু বিরিয়ানির রাইস নিয়ে এসেছিলো, তারপরে রাইসটা হয়ে গেছে, তারপরে এর মধ্যে ঘি মি দিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে মাখিয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর পেঁয়াজটা কিন্তু পুরোটা দিয়ে দিয়ে এবার ফ্যানের তলায় রেখেছে, না হলে কিন্তু ঠিক ঝরঝরে হবে না, একটু বেশি নরম হয়ে গেছিলো ভাতটা আর কি। তো তারপরে পেঁয়াজটা দিয়ে আর একটা কি মশলা এটা আমি জানি না, বিরিয়ানির মশলা আর কি, ওটা দিয়ে দিল, দেখতেই পাচ্ছ। আর এই যে এদিকে দেখো মাংসও নিয়ে এসছে, এই যে বড় বড়, যেহেতু বিরিয়ানি মাংস হচ্ছে বড় বড় পিস হয়, আর এদিকে কিন্তু সব মশলা টশলা কেটে রেখেছিলো। তো তারপরে মাঝখানে আবার আমি ভিডিও করার সময় পাইনি, আমি চলে গেছিলাম দোকানে। তো মা এদিকে এসে দেখি মাংস কষাচ্ছে আর কি, মাংসটা কেবল দিয়ে দিল। তো তারপরে হয়ে গেছিলো, আমাদের তো সব কেক মেক কাটাও হয়ে গেছিলো।
দাদু এখানে খাচ্ছে। দাদু কেমন হয়েছে? ভালো হয়েছে?
আর এদিকে দেখো আমরা খেয়ে নিচ্ছিলাম, খেতে বসে পড়েছি, অনেকটা রাত হয়ে গেছে।
আমার বাবার এই যে খাওয়া হয়ে গেছে। কেন চা ভালো হয়েছে?
মজা কাকা লাল জামা।
আর এই যে খুব সুন্দর হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে, ক্যামেরার সামনে বলে না, খুব সুন্দর হয়েছে। তো যারা খেয়ে পারে।
তো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। ওকে একটা আন্টি গিফট করেছিল আমার ভাইকে আর কি, তো ওইটা নিয়ে এসছে। এই যে দেখো খুলছে এখন। আমি বসেছিলাম বাড়িতে, ও গেছিলো মার সাথে বাজারে। তো কি পুতুলের খেলনা মেলনা ঘরের মতো আর কি, খুব সুন্দরই হয়েছে, ভালো হয়েছে, ও পছন্দ করে নিয়েছে আর কি। তো আজকের ভিডিওটা এই অবধি ছিল, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না তোমরা, আর কমেন্ট সেকশানে অবশ্যই জানিও আজকের ভিডিওটা কেমন লাগলো। টাটা।